Welcome to my channel Prohoron. Subscribe now. প্রতিটি মানুষের জীবনেই উত্থান পতন আসে, আর এসব ঘটে সময়ের চক্রে। সময়ের চেয়ে শক্তিশালী আর কিছু নেই। আপনি আপনার জীবনে কিছু ব্যক্তিকে রাজা থেকে দরিদ্র এবং দরিদ্র থেকে রাজাতে পরিবর্তিত হতে দেখে থাকবেন। সেরকমই যখন আপনার জীবনে কোনো বড় পরিবর্তন ঘটতে চলে, তখন এত বড় পরিবর্তনের আগে আপনি ঈশ্বর বা সৃষ্টির কাছ থেকে বেশ কিছু লক্ষণ পাবেন। এমন লক্ষণ পেলে বুঝবেন যে ঈশ্বর ভবিষ্যতে আপনার জন্য ভালো কিছু ভেবেছেন। তো আসুন জেনে নেওয়া যাক সেই বিশেষ লক্ষণগুলো। নাম্বার ওয়ান, জ্যোতিষশাস্ত্র অনুসারে একজন ব্যক্তি তার শুভ সময় শুরু হওয়ার আগে অনেক ধরনের লক্ষণ পায়। এর মধ্যে সবচেয়ে বড় লক্ষণ হলো ব্যক্তি ভালো স্বপ্ন দেখতে শুরু করে। স্বপ্নে ব্যক্তি ঈশ্বরের দর্শন, অর্থ, গাছপালা এবং সবুজের মতো জিনিস দেখতে শুরু করে। যদি আপনার সাথেও এমন হয় তাহলে বুঝুন শীঘ্রই দেবী লক্ষ্মী আপনার প্রতি সদয় হতে চলেছেন। এটাও বিশ্বাস করা হয় যে ভালো সময় শুরু হওয়ার আগেই একজন মানুষ ভবিষ্যৎ সম্পর্কে ধারণা পেতে শুরু করে। শুধু তাই নয়, ভবিষ্যৎ নিয়ে করা কল্পনাগুলোও সঠিক প্রমাণিত হতে শুরু করে। নাম্বার টু, আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজে বাড়ির বাইরে যাচ্ছেন এবং কারো হাতে জল ভর্তি পাত্র দেখতে পান, তবে এটিও একটি শুভ লক্ষণ যে আপনার খালি অর্থভাণ্ডার পূর্ণ হতে চলেছে। পয়েন্ট নাম্বার থ্রি, হঠাৎ খুশি হওয়া। অনেক সময় আপনি হয়তো দেখেছেন হঠাৎ করে মনে মনে খুশি হতে শুরু করেন। এমনটা যদি আপনার সাথেও ঘটে তাহলে আপনার বোঝা উচিত যে ঈশ্বর আপনাকে কিছু ভালো লক্ষণ দিচ্ছেন। এই সময় আপনি যেভাবে খুশি হচ্ছেন, একইভাবে ঈশ্বর খুব শীঘ্রই আপনার জীবনে খুশির মুহূর্ত আনতে চলেছেন এবং আপনার জীবনের সমস্ত দুঃখ খুব তাড়াতাড়ি দূর হবে। তো নাম্বার ফোর, কথিত আছে যে ঈশ্বর শিশুদের মধ্যে বাস করেন। যদি ছোট শিশু বা শিশুরা হঠাৎ করে আপনার দিকে তাকিয়ে হাসে বা আপনাকে ইতিবাচক কিছু বলে, তবে এটি একটি লক্ষণ যে আপনার জীবনে ইতিবাচক কিছু ঘটতে চলেছে। তো পয়েন্ট নাম্বার ফাইভ, শাস্ত্র অনুসারে বৃহস্পতিবার মহালক্ষ্মীর আরাধনা করলে বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। এই দিনে যদি পথে কোথাও একটি কয়েন কুড়িয়ে পান তাহলে এটি একটি শুভ লক্ষণ। যদি এটি ঘটে তবে বোঝা উচিত যে ভবিষ্যতে আর্থিক লাভ হতে চলেছে। তো পয়েন্ট নাম্বার সিক্স, আপনি যদি রাতে খসে পড়া তারা দেখতে পান তাহলে তৎক্ষণাৎ আপনার ইচ্ছা বলে দিন। বিশ্বাস করা হয় সেই ইচ্ছা তিরিশ দিনের মধ্যেই পূরণ হবে, তাই এটিও একটি শুভ লক্ষণ বলে মনে করা হয়। তো পয়েন্ট নাম্বার সেভেন, যদি খুব ভোরে শঙ্খের শব্দ শোনা যায় তবে এটিও একটি খুব শুভ লক্ষণ বলে মনে করা হয়। সকালে শঙ্খধ্বনি শোনার অর্থ হলো আপনার ভাগ্য খুলতে চলেছে।
পয়েন্ট নাম্বার এইট, পুজোর সময় যদি ভগবানের মূর্তির উপর রাখা ফুল বা পাতা আপনার সামনে পড়ে যায়, তাহলে এর অর্থ হলো ভগবান আপনার প্রতি সন্তুষ্ট এবং আপনার ইচ্ছা শীঘ্রই পূরণ হবে। চাকরির ইন্টারভিউ দিতে যাওয়ার সময় যদি আপনি মা, গরু বা নারকেল দেখতে পান, তবে এটিও একটি শুভ লক্ষণ বলে মনে করা হয়। তো পয়েন্ট নাম্বার নাইন, ঝাড়ুকে দেবী লক্ষ্মীর প্রতীক মনে করা হয়। আপনি যদি ভোরে কোনো কাজে বের হন এবং কাউকে রাস্তায় ঝাড়ু দিতে দেখেন, তাহলে বুঝবেন দেবী লক্ষ্মী আপনার উপর সদয় হয়েছেন এবং আপনার বাড়ির সব সমস্যা দূর হতে চলেছে এবং আপনি অর্থও পেতে পারেন। পয়েন্ট নাম্বার টেন, আপনি যদি স্বপ্নে রাম রাম ধ্বনি শুনতে পান, তবে এটি খুব ভালো লক্ষণ বলে মনে করা হয়। যদি ওম মন্ত্রের প্রতিধ্বনি শোনা যায়, তবে এটিও একটি ইতিবাচক বিষয়। পয়েন্ট নাম্বার ইলেভেন, কচ্ছপ দেখা একটি শুভ লক্ষণ। ভগবান বিষ্ণু কচ্ছপের অবতার গ্রহণ করেছিলেন। স্বপ্নে কচ্ছপ দেখলে তা সৌভাগ্যের লক্ষণ। এতে আপনার ভাগ্যের বন্ধ দরজা শীঘ্রই খুলতে পারে। পয়েন্ট নাম্বার টুয়েলভ, আপনি যদি কোনো কাজের জন্য খুব ভোরে বাড়ি থেকে বের হন এবং আপনার পথে নতুন পাত্রপাত্রী দেখতে পান, তাহলে বুঝবেন যে আপনার শুভ সময় শুরু হতে চলেছে। এটি একটি শুভ দিনের শুভ লক্ষণ বলে মনে করা হয়। তো পয়েন্ট নাম্বার থার্টিন, আপনি যদি হঠাৎ আপনার বাড়ির আঙিনায়, দরজায় বা অন্য কোনো স্থানে কালো পিঁপড়ার দল দেখতে পান, তাহলে এটা স্পষ্ট লক্ষণ যে দেবী লক্ষ্মী আপনাকে আশীর্বাদ করবেন এবং আপনার কিছু অমীমাংসিত কাজ সম্পন্ন হতে চলেছে। পয়েন্ট নাম্বার ফোরটিন, যদি হঠাৎ করে মহিলার বাম হাতে এবং পুরুষের ডান হাতের তালুতে চুলকানি শুরু হয়, তাও শুভ লক্ষণ বলে মনে করা হয়। এর মানে হলো যে আপনি হঠাৎ আর্থিক লাভ পেতে চলেছেন। পয়েন্ট নাম্বার ফিফটিন, আপনি হয়তো ঋণগ্রস্ত হয়ে পড়েছেন এবং হঠাৎ আপনি ঋণ থেকে মুক্তির উপায় খুঁজে পেয়েছেন, তাহলে এটি ঈশ্বরের পক্ষ থেকে একটি ইতিবাচক লক্ষণ। অথবা টাকা লেনদেনে যদি কোনো সিদ্ধান্ত আপনার পক্ষে আসে, তাহলে এটিও আপনার জন্য শুভ লক্ষণ। এছাড়াও ইনকামের বিভিন্ন উৎস থাকাও ঈশ্বরের আশীর্বাদের লক্ষণ। এটি বোঝায় যে খুব দ্রুত আপনার জীবনে আর্থিক ঝামেলা শেষ হতে চলেছে। তো বন্ধুরা, প্রতিটি মানুষকে তার জীবনে ভালো এবং খারাপ সময়ের মধ্যে দিয়ে যেতে হয়। হিন্দু ধর্মে এমন কিছু খারাপ লক্ষণের কথা বলা হয়েছে। সেই লক্ষণগুলি দেখতে পেলে বুঝবেন আপনার জীবনে অপ্রীতিকর কিছু ঘটতে চলেছে বা ভাগ্য আপনার বিপরীতে যাচ্ছে। অর্থাৎ এমন কিছু লক্ষণ আছে যার দ্বারা বোঝা যায় খারাপ সময় আসতে চলেছে। আপনারা যদি এই বিষয়ে বিস্তারিত জানতে চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে খুব শীঘ্রই আপনাদের সামনে এই ভিডিও নিয়ে আসতে পারবো। তো আবারও বলছি, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।